Marea problema mea e că s-au
আজকে এমন একটা জায়গায় আসলাম যেটা একদম খুব ন্যাচারাল, চারদিকে একদম সবুজ এবং কিছুটা পানি, উপরে আকাশ। আর যেহেতু সামারের সময় বিভিন্ন ধরনের ফুল তো আছেই। আমরা ট্রেইল ধরে সামনের দিকে আগাচ্ছি। এদিকটাতে কিছু হাঁস দেখতে পাচ্ছি, একদম র নেচার বলে যেটা বলে আর কি। মূলত আমরা এসেছি তিনজন, তো পার্কিং লটে আর কোনো গাড়ি না দেখতে পেয়ে আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম যে এত নির্জন একটা জায়গা অথচ কেউ নেই আমরা ছাড়া। পরে দেখলাম যে না, আরও দু একটা গাড়ি আসছে এবং তিন চারজন মানুষকে আমাদের সঙ্গী হতে দেখলাম। আমরা হাঁটছি, আমরা জঙ্গলের পথে যে ট্রেইল আছে সেই ট্রেইল ধরে হাঁটছি। আর আমার এই মুহূর্তে জীবনানন্দ দাশের একটা কবিতার লাইন মনে পড়ছে যে হাজার বছর আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, বা এরকম কিছু। আসলে এত বছর আগে পড়া, এখন লাইনগুলো ঠিক মনে নেই। তবে জীবনানন্দ দাশের মতো বেশ আর কি, যেটা বলে যে একাকিত্বকে সঙ্গী করে আমরা তিনজন হাঁটছি। আমি একাকিত্ব বলছি এই কারণে যে এই নির্জন জঙ্গলের রাস্তায় আপাতত আমরা তিনজন ছাড়া আর কেউ নেই। চারদিকে প্রকৃতির শুনশান নীরবতা, মাঝে মাঝে কিছু কিছু পাখির ডাক। এই জঙ্গলের রাস্তায় হাঁটতে হাঁটতে আমরা মাঝে মাঝেই বিভিন্ন পাখির দেখা তো পাচ্ছি, আবার এই যে কাঠবিড়ালি, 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 কাঠবিড়ালি চলে গেল। জঙ্গলের রাস্তায় যারা হাঁটতে আসবেন, যেহেতু অনেক সময়ের ব্যাপার, যাতে তাদের অসুবিধা না হয়, তাই জঙ্গলের রাস্তায় মাঝে মাঝেই আপনি এরকম প্লাস্টিকের ওয়াশরুম দেখতে পাবেন।
এরকম দীর্ঘ সময়ের হাঁটার জন্য আপনার কিন্তু অবশ্যই বেসিক কিছু জিনিস লাগবে, যেমন ওয়াটার বোতল, একটা বোতল দুটো, তারপরে কমফোর্টেবল শুজ আর কিছু বিস্কিট বা চিপস বা কিছু বাদাম, এ ধরনের কিছু হালকা আপনার ব্যাকপ্যাকে রাখতে পারেন। এই আর যেহেতু এটা শীতের দেশ, একদমই হালকা কিছু শীতের দুই একটা কাপড় রাখতে পারেন ব্যাকপ্যাকে। That's it. মানে আসলে যত হালকা হওয়া যায় আপনার হাঁটতে তত তো বেশি সুবিধা হবে। আমরা তিনজন ছাড়া ত্রিভুবনে কেউ নেই। বেশ রোদ ঝলমলে পরিবেশ, কিছুটা জঙ্গলের রাস্তায় হেঁটে আবার কিছুটা ওপেন স্পেসের দেখা পেলাম। আজকে তাপমাত্রা +15 ডিগ্রি, একটু শীত শীত আছে। আর এই যে আকাশের রং এত সুন্দর, আমি জানি না কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু নীল আর সাদার যে কালারটা, আকাশের কালার কম্বিনেশন, এবং তার সাথে সবুজ, শুধু সবুজ নয়, এই যে হলুদ বেগুনি যে ফুলগুলো পথের মাঝখানে মাঝখানে ফুটে আছে, আর বাতাস, সাথে পাখির কিচিরমিচির, আর জঙ্গলের নিজস্ব কিছু শব্দ তো আছেই। তো সবকিছু মিলিয়ে আমার কাছে পরিবেশটা একদম অদ্ভুত সুন্দর লাগছে। কিছু দূর হাঁটতে গেলেই আপনি একটু পরপর এরকম কাচের বোর্ড দেখতে পাবেন আর কি, বোর্ডটা কাচ দিয়ে ঘেরা। তো সেখানে আপনি মাঝে মাঝে ম্যাপ পাবেন, মাঝে মাঝে পশু পাখি বা জঙ্গলের উপর লেখা কিছু ফিচার পাবেন। এই ধরনের তথ্য সমৃদ্ধ কিছু বোর্ড আপনি জঙ্গলের রাস্তায় দেখতে পাবেন। এই যে আবার এখানেই দেখতে পাচ্ছি পথচারীরা যাতে হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেলে কিছুক্ষণ বসে রেস্ট নিতে পারেন, সেই জন্য এই যে পথের মাঝখানে এখানে একটা বেঞ্চের মতো উডেন, আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওখানে আবার বেঞ্চ এবং টেবিলও আছে, যাতে আপনি বসে আপনার লাঞ্চটা বা ব্রেকফাস্ট বা এরকম কিছু করতে পারেন।
শীতের দেশের প্রকৃতি কিন্তু আসলে মানে বোঝা কঠিন। আপনি ঝলমলে রোদ দেখে বেরোবেন, কিন্তু হঠাৎ করে চারদিক একদম ঠান্ডায় ঢেকে যেতে সময় লাগবে না। বাতাস এবং বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তাই সবসময় আমরা চেষ্টা করি যে সাথে অন্তত একটা হালকা শীতের কাপড় রাখতে, সেটা যদি ইভেন সামারও হয় তারপরেও। ওই যে দূরে দেখতে পাচ্ছি একটা লেক, তো এখন লেকের দিকে যাব, হাঁটছি, বেশ বাতাস। যেটা বলছিলাম আর কি, যে শীতের দেশের আবহাওয়া আসলে প্রতারক প্রেমিকের মতো। আপনি ভাবছেন যে হ্যাঁ সব তো ঠিকই আছে, আমি তো বুঝতেই পারছি সব কিছু, কিন্তু সেই আবহাওয়া কিন্তু প্রতারক প্রেমিকের মতো মুচকি হাসবে যে না, তুমি কিন্তু আমাকে এখনো কিছুই বোঝোনি, এখনো অনেক কিছু বোঝা বাকি আছে তোমার। জীবনানন্দ হয়ে সংসারে আজও আমি সব কিছু ভুলে গিয়ে করি লেনদেন, তুমিও তো বেশ আছো, ভালোই আছো, কবিতায় পড়া সেই বনলতা সেন। এই জায়গাটা বেশ ডার্ক এবং বেশ শোঁ শোঁ শব্দ হচ্ছে বাতাসে। জঙ্গলে তো সারাক্ষণই নানা রকম শব্দ হতে থাকে, তো যখন যেখানে গাছপালা ঘন এবং বেশি, সেখানে দেখা যায় যে একটু অন্ধকার এবং বাতাস হলে সেটা শব্দটাও হয়তো বেশি, এরকম কিছু। তো আজকের মতো আমাদের জঙ্গলের পথে হাঁটাহাঁটি এখানেই শেষ হলো। আমরা প্রায় পার্কিং লটের কাছাকাছি চলে এসেছি। এটা আসলেই অন্যতম একটা সুন্দর দিন ছিল আমাদের জন্য। ইনশাল্লাহ পরের কোনো ভ্লগে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।